মুসলমানের বিশ্বাস তো হচ্ছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, সেটাই মুসলমানের জন্য কল্যাণ। মুসলমানের বিশ্বাস হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম, মুসলমানের বিশ্বাস হচ্ছে যে নামাজের দিকে আসো, সেটাই তোমার জন্য কল্যাণ। নামাজ ছাড়া তোমার মালিকের কাছে, এক আল্লাহর কাছে মাথাকে ঢুকা ছাড়া আর কোনোভাবেই মুসলমানের কল্যাণ কখনোই সম্ভব নয়। কিন্তু আমরা দেখা যায় মুসলমান না বুঝে সেখানে চলে যায়, মনে করে যে বাঙালি জাতির সর্বজনীন উৎসব। সেটা যদি বাঙালি জাতির সর্বজনীন উৎসব হতে হয়, তাহলে বাঙালি জাতির একটা বৃহত্তর অংশ হচ্ছে, 92% অংশ হচ্ছে নামাজের সাথে জড়িত, টুপির সাথে জড়িত, তসবির সাথে জড়িত, আতরের সাথে জড়িত, সুরমার সাথে জড়িত, হিজাবের সাথে জড়িত, বোরখার সাথে জড়িত। যদি ওটাকে সর্বজনীন করতে হয়, তাহলে ওখানে যেমন হুতুম পেঁচা আছে, ওখানে যেমন মূর্তি স্থাপন করা হয়েছে, ঠিক তেমনইভাবে ওখানে যদি তসবি থাকতো, জায়নামাজ থাকতো, দাড়ি থাকতো, পাঞ্জাবি থাকতো, হিজাব থাকতো, তাহলে আমরা বলতে পারতাম যে ওটা সর্বজনীন উৎসব। কিন্তু আমরা তো সেখানে টুপি দেখি নাই, সেখানে তো আমরা পাঞ্জাবি দেখি নাই, সেখানে তো তসবি দেখি নাই, জায়নামাজ দেখি নাই, সেখানে তো শুধু বাঙালি জাতির একটা অংশের সংস্কৃতি দেখেছি। একটা অংশের সংস্কৃতি দিয়ে এই পুরো বাঙালির উপরে চাপিয়ে দেওয়া, এটা কখনো মুসলমান কোনো ক্রমেই ইমান থাকাকালীন মেনে নিতে পারে না, ঠিক কিনা? বাঙালি জাতির সর্বজনীন উৎসব পয়লা বৈশাখের উৎসব নয়, বাঙালি জাতির সর্বজনীন উৎসব মঙ্গল শোভাযাত্রা নয়। কিভাবে নয়? আপনি যদি মঙ্গল শোভাযাত্রার দিকে তাকান, তাহলে আপনি যেই রূপটা দেখতে পাবেন, সেই রূপটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রার মধ্যে আপনি হুতুম পেঁচা দেখবেন, ঘোড়া দেখবেন, হাতি দেখবেন, মূর্তি দেখবেন, বিভিন্ন জীবজন্তু পশু পাখির প্রতিকৃতি দেখবেন। আপনারা বলুন, ইসলাম কি দুনিয়াতে মূর্তি স্থাপন করতে এসেছে, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে এসে সর্বপ্রথম মক্কায় যেই 360টা মূর্তি ছিল, সেই মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলেন? মূর্তির পক্ষে বলেছিলেন না বিরুদ্ধে বলেছিলেন? বিরুদ্ধে বলেছিলেন। আজকে বাঙালি জাতির মধ্যে দুইটা ভাগ, একটা মুসলিম জাতি আর একটা হিন্দু জাতি। এখন দুইটাকে যদি একত্রে মিলাই, তাহলে মঙ্গল শোভাযাত্রা এটা মুসলমানের সংস্কৃতি হতে পারে না, কারণ মুসলমানের জন্মই হয়েছে মূর্তির বিরুদ্ধে অবস্থান নিয়ে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে মঙ্গল শোভাযাত্রার এটা শিরকি অনুষ্ঠান। যারা অন্য ধর্মের মানুষ রয়েছেন তারা করুক, আমরা তাদেরকে বাধা প্রদান করব না, কিন্তু যদি এটাকে সর্বজনীন উৎসব বলে মুসলমানের উপর চাপিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের কথা আছে।
কারণ এটা নাস্তিকদের উৎসব, এটা মুসলমানদের উৎসব নয়। কিভাবে নয়, আমি আপনাদেরকে যুক্তি দিয়ে দুটা পয়েন্ট ধরিয়ে দিয়ে আমি বুঝাতে চাই। আগে বলেছি যে সেখানে মূর্তির প্রতিকৃতি রয়েছে, এরপর আসেন মঙ্গল শোভাযাত্রা, অর্থাৎ মঙ্গলের কামনা করা। এখন মঙ্গলের কামনা করা হচ্ছে মূর্তি নিয়ে। ইসলাম কখনো মঙ্গলের কামনা মূর্তি নিয়ে, প্রতিকৃতি নিয়ে, প্রতিমা নিয়ে করে না। আপনারা দেখেন মঙ্গল শোভাযাত্রার মধ্যে কি করেছে, সেখানে একটা হুতুম পেঁচা সামনে এসে দাঁড় করিয়ে দিয়েছে। কেন দাঁড় করিয়ে দিয়েছে জানেন? হিন্দু ধর্মের যারা শিক্ষিত মানুষ রয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে তাদের মঙ্গলের যে প্রতিমা রয়েছে, মঙ্গলের দেবী রয়েছে, তার নাম কি? তার নাম হচ্ছে লক্ষ্মী দেবী। এই লক্ষ্মী দেবীর স্বামীর নাম হচ্ছে বিষ্ণু। এই বিষ্ণুর ঔরসে লক্ষ্মী দেবীর 6টা কন্যা সন্তান ছিল। তো এই লক্ষ্মী দেবী তার যে বাহন, সে যে মঙ্গল নিয়ে আসে, তার যে বাহন, সেই বাহনের নাম হচ্ছে হুতুম পেঁচা। এর জন্য দেখা যায় মঙ্গল শোভাযাত্রার মধ্যে হুতুম পেঁচাকে, তার মুখোশকে, তার প্রতিকৃতিকে আগে স্থাপন করা হয়, সে সাথে আরো অনেক প্রতিকৃতি স্থাপন করা হয়। অর্থাৎ এটাকেই বোঝানো হয় যে প্রতিমা দেখো, তোমার বাহন হুতুমকে আমরা স্থাপন করেছি, অতএব তুমি আমাদের শোভাযাত্রায় আসো এবং আমাদের কল্যাণ দিয়ে যাও। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। মুসলমান কখনো এটা বিশ্বাস করতে পারে না, মুসলমান কখনো এটার সাথে একমত হতে পারে না। মুসলমানের বিশ্বাস তো হচ্ছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, সেটাই মুসলমানের জন্য কল্যাণ। মুসলমানের বিশ্বাস হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম, মুসলমানের বিশ্বাস হচ্ছে যে নামাজের দিকে আসো, সেটাই তোমার জন্য কল্যাণ। নামাজ ছাড়া তোমার মালিকের কাছে, এক আল্লাহর কাছে মাথাকে ঢুকা ছাড়া আর কোনোভাবেই মুসলমানের কল্যাণ কখনোই সম্ভব নয়। কিন্তু আমরা দেখা যায় মুসলমান না বুঝে সেখানে চলে যায়, মনে করে যে বাঙালি জাতির সর্বজনীন উৎসব। সেটা যদি বাঙালি জাতির সর্বজনীন উৎসব হতে হয়, তাহলে বাঙালি জাতির একটা বৃহত্তর অংশ হচ্ছে 92% অংশ হচ্ছে নামাজের সাথে জড়িত, টুপির সাথে জড়িত, তসবির সাথে জড়িত, আতরের সাথে জড়িত, সুরমার সাথে জড়িত, হিজাবের সাথে জড়িত, বোরখার সাথে জড়িত। যদি ওটাকে সর্বজনীন করতে হয়, তাহলে ওখানে যেমন হুতুম পেঁচা আছে, ওখানে যেমন মূর্তি স্থাপন করা হয়েছে, ঠিক তেমনইভাবে ওখানে যদি তসবি থাকতো, জায়নামাজ থাকতো, দাড়ি থাকতো, পাঞ্জাবি থাকতো, হিজাব থাকতো, তাহলে আমরা বলতে পারতাম যে ওটা সর্বজনীন উৎসব। কিন্তু আমরা তো সেখানে টুপি দেখি নাই, সেখানে তো আমরা পাঞ্জাবি দেখি নাই, সেখানে তো তসবি দেখি নাই, জায়নামাজ দেখি নাই, সেখানে তো শুধু বাঙালি জাতির একটা অংশের সংস্কৃতি দেখেছি। একটা অংশের সংস্কৃতি দিয়ে এই পুরো বাঙালির উপরে চাপিয়ে দেওয়া, এটা কখনো মুসলমান কোনো ক্রমেই ইমান থাকাকালীন মেনে নিতে পারে না, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, শেষ কথা বলে দিচ্ছি। এই বৈশাখের প্রতিপাদ্য কি? বৈশাখের প্রতিপাদ্য হচ্ছে যে অগ্নি স্নানের মাধ্যমে নিজেকে সূচিত করো, অগ্নি স্নানের মাধ্যমে বিশ্বকে সূচিত করো, অগ্নি স্নানের মাধ্যমে সূচিত করো ধরা। এটা রবীন্দ্রনাথ বলেছেন, রবীন্দ্রনাথের গানের অংশ। আর সেটাই হচ্ছে বৈশাখের প্রতিপাদ্য। দেখেন, অগ্নি স্নান মানে কি? আগুনের গোসল। আগুনের গোসলের মাধ্যমে বিশ্বকে পবিত্র করতে হবে। আপনারা বলুন, মুসলমান কি আগুনের মাধ্যমে পবিত্র হয়? মুসলমান অজুর মাধ্যমে পবিত্র হয়, মুসলমান গোসলের মাধ্যমে পবিত্র হয়, মুসলমান তওবার মাধ্যমে পবিত্র হয়, মুসলমান আল্লাহর দরবারে সিজদা করার মাধ্যমে পবিত্র হয়, ঠিক কিনা? মুসলমান কখনো আগুনের মাধ্যমে পবিত্র হয় না। আগুনের মাধ্যমে পবিত্র হয় কারা? তারা হচ্ছে আমাদের হিন্দু ভাইরা। তারা মৃত্যুবরণ করলে তাদেরকে আগুনে জ্বালানো হয়। তারা মনে করে যে আগুনে জ্বালালে তাদেরকে পবিত্র করে, এটা তারা মনে করতে পারে। আমরা মনে করি ওনাদেরটা ওনারা করুক, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ওনাদের দিন ওনারা পালন করবে, সমস্যা নাই, আমরা বাধা দিব না, আমরা ক্ষতি করব না, কিন্তু এটাকে আমাদের উপর চাপানো যাবে না। আগুনের মাধ্যমে আমরা পবিত্র হই না, অগ্নি স্নানে ওনারা পবিত্র হয়। ওনারা মনে করে আগুনের চতুর্দিকে সাতটা চক্কর দিলে তাহলে পবিত্রতা সাধিত হয়, এটা ওনারা মনে করে, কিন্তু আমরা মনে করি না। অতএব এভাবে এই অপসংস্কৃতিকে, বিজাতীয় সংস্কৃতিকে মুসলমানের উপর চাপিয়ে দেওয়া, এটা মুসলমান সমাজ কশিন কালেও বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আমি উদাত্ত আহ্বান করতে চাই, উনারা পূজা দিবে, উনারা যা ইচ্ছা ওনারা করবে, ওনাদের ব্যাপার, আমরা বাধা দিব না, আমরা ক্ষতিও করব না। কিন্তু যদি মুসলমান দাবি করে কোনো মুসলমান ওই বৈশাখী উদযাপনে, বৈশাখী মেলায় যেতে পারে না, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এটাই আমার উদাত্ত আহ্বান আজকের জুমার দিনে। যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চান, যদি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে চান, যদি সত্যিকারে নিজেকে মুসলিম মনে করেন, ওই পূজায় যেতে পারেন না, ওই বৈশাখী মেলায় যেতে পারেন না। যদি কেউ যেয়ে থাকেন, আমরা মনে করব তিনি আসলে সত্যিকার অর্থে আল্লাহর কথা বললেও তার ইমানের মধ্যে প্রশ্ন রয়েছে, তিনি আসলে মুনাফিকের মতো কাজ করছেন, ঠিক কিনা?